স্মার্ট মিটার বসানো নিয়ে রাজ্যের মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্ত করছে বিরোধী দল। আজ সাংবাদিক সম্মেলনে এমনটি অভিযোগ তুলেছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সাথে তিনি যোগ করেন, 2010 সালে সেপ্টেম্বর মাসে বিদ্যুৎ মাশুল 62% বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু হাস্যকর ব্যাপার, আজ সিপিআইএম এর নেতৃত্বরা বিদ্যুৎ মাশুল বৃদ্ধির প্রতিবাদে বিদ্যুৎ দপ্তরের সামনে ধর্ণা দিতে যান। মন্ত্রীর কথা, সিপিআইএম শাসনকালের শেষ 7 বছরে 116.03% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। তাদের শাসনকালে 2010 সালে সেপ্টেম্বর মাসে 62% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। তেমনি 2012 সালে 07.75%, 2014 সালে 40.45%, 2015 সালে 05.83% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু বিজেপি সরকারের শাসনকালে 7 বছরে 2020 সালে 2.34% বিদ্যুৎ মাশুল উল্টে কমানো হয়েছে। তেমনি 2022 সালের 02.34% এবং 2024 সালে 07%, 2025 সালে 7.15% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছে। হাস্যকর ব্যাপার, আজ সিপিআইএম এর নেতৃত্বরা বিদ্যুৎ মাশুল বৃদ্ধির প্রতিবাদে বিদ্যুৎ দপ্তরের সামনে ধর্ণা দিতে যান।
আসলাম 18-19-এ, বাড়ানো হয়নি। 19-20-তে বাড়ানো হয়নি। 20-21-এ বাড়ানো হয়নি, উল্টো রিবেট দিয়েছে। এটাও ত্রিপুরাতে রেকর্ড, উল্টো রিবেট দিয়েছে। 20-21-এ 2.34% রিবেট, 22-23 বাড়ানো হয়নি, 23-24 বাড়িয়েছে। কারা বাড়ায়? কমিশন বাড়ায়। কত পার্সেন্ট? 7%। 24-25-এ আবার বাড়িয়েছে 7.15%। এখন যেটা এফপিপিসিএ, এটা আমি একটু পরে বলবো, বুঝতে পারবেন আপনারা। ক্লিয়ার আগে বুঝতে হবে। এই যদি এটাকেও ধরি, 10.78 plus 7.15, 7.15 and plus 7, 24.93%। 7 বছরে বাড়িয়েছে 116%। আর আমরা, আমাদের যদিও নিগম আলাদা একটা সংস্থা, তবুও বলবো আমাদের সময় বেড়েছে 24.93%। तो आप करेगा रासलीला, हम करेगा कैरेक्टर ढीला।
এদিন বিদ্যুৎ মন্ত্রী বলেন, টাকার তুলনায় ডলারের দাম ওঠানামা করার কারণে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম ওঠানামা করে, কিন্তু মোদী সরকার ক্ষমতায় আসার পর ডলারের দাম বৃদ্ধি পেলেও বিদ্যুৎ মাশুল একটা নির্দিষ্ট জায়গায় ঠিক করে দিয়েছে। 2009 সাল পর্যন্ত গোটা দেশে ডলারের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস ক্রয় বিক্রয় করা হতো। সেই ক্ষেত্রে ডলারের দাম বৃদ্ধি পেলে প্রাকৃতিক গ্যাসের দামও বৃদ্ধি পাবে। 2010 সালে সেপ্টেম্বর মাসে 62% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এই বিষয় নিয়ে জনসম্মুখে সত্যি কথা বলেননি। সবকিছু জানার সত্ত্বেও সিপিআইএম জনগণকে বিভ্রান্ত করছে। তার দাবি, বিদ্যুতের বেসরকারিকরণ করেছে তৎকালীন বামফ্রন্ট সরকার। আগে ছিল সরকারের অধীন, এরপর তা নিগমের অধীন হয়। তার কথায়, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাসের দাম বাড়লে দুধের ইউনিটের দাম সামঞ্জস্য রেখেই বাড়বে। 2011 সালে বাম আমলে কমিশনের করে দেওয়া আইন বিদ্যুৎ মাশুল বৃদ্ধির ক্ষেত্রে নিয়ম মেনেই হবে। সেই নিয়ম মেনেই চলছে বর্তমান বিজেপি সরকার। কমিশনের তরফে যেভাবে গ্যাসের দাম বৃদ্ধির কারণে বিদ্যুতের আসল বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা গ্রাহকদের কাছ থেকে এক মাসে না নিয়ে 2 মাসে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিদ্যুতের মাশুল বাড়লো, মেটাতে হবে বকেয়া সহ। দৈনিক সংবাদ। आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला। आप करेगा तो रासलीला, हम करेगा तो ক্যারেক্টার ঢিলা। আমরা কি করেছি? বিদ্যুৎ নিগম আগে সরকারের অধীনে ছিল। বিদ্যুৎ দপ্তর আগে সরকারের অধীনে ছিল। নিগমটা কে বানালো? বামফ্রন্ট। কবে? 2004। বেসরকারিকরণ কে করতে গেল? বামফ্রন্ট। 2004-এ কি সরকার কেন্দ্রে? ইউপিএ। এখানে কে? বামফ্রন্ট। চারে কোনটা? চারে তো ওখানে সেন্ট্রালে।
এদিন তিনি আরও বলেন, যারা 412 ইউনিট মাসে ব্যবহার করেন তাদের বিল আসে মাসে 3005 টাকা। তাদের ক্ষেত্রে 150 টাকা রিবেট দেওয়া হয়। তাদের ক্ষেত্রে এরিয়ার আসবে 318 টাকা। এটাই বর্ধিত সেই বিল এখন থেকে 318 টাকা একসঙ্গে না নিয়ে আগামী 6 মাসের মধ্যে প্রতি বিলের সঙ্গে কেটে নেওয়া হবে। সাথে তিনি যোগ করেন, বিদ্যুতের হুক লাইন বন্ধ করতে এবার ড্রোন ক্যামেরা আনছে সরকার। Bureau report, RE News.